আমার ব্যাকগ্রাউন্ড আসলে ডান্স। প্রচণ্ড রোদ এবং গরমের ভিতরে আমরা শুটিং করতাম। সাউথ ফিল বলেন বা বলিউড ফিল বলেন, আমার কাছে মনে হয় আমাদের দেশের সংস্কৃতি রাখাটা খুব ইম্পর্টেন্ট। আমার লুকের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে নাজমুল ইভান ভাইয়ের কৃতিত্ব এটা, কারণ উনি চেয়েছেন যে আমাকে নতুন একটা লুকে দেখার জন্য, তো সেই হিসাবে উনি ওই প্ল্যানটা করেন। আর কাজের অভিজ্ঞতা বলতে কমলাকান্দা অনেক দূরে, আসলে বর্ডারের পাশে একদম, তো ওইখানে গিয়ে শুটিং করার ভিতরে অনেক বাধ্যবাধকতা আছে, আমাদের থাকার বলেন খাওয়া দাওয়ার বলেন, কিন্তু সব কিছু উতরে আমরা কাজটা করে আসতে পেরেছি। এই জন্যে মানে আমরা অনেক ব্লেসড এবং ওখানকার মানুষজন অনেক ভালো, তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। কী হলো, আমি আমার ব্যাকগ্রাউন্ড আসলে ডান্সের, তো আমি ডান্স থেকে আসা, আমি সেরা নাচের সিজন টুতে ছিলাম চ্যানেল I থেকে, তো যার কারণে আর আমার জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আর ইনশাল্লাহ যখন মুভি করব তখন ইনশাল্লাহ দর্শক আমাদের ডান্স দেখে বুঝতে পারবে। এবং আমার ইচ্ছা আছে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যে জায়গাগুলো দুর্বল আছে তার ভিতরে ডান্স অন্যতম একটা জায়গা, তো আমি চাই এই জায়গাটা অনেক স্ট্রংলি যাতে চেঞ্জ হয়, এটা আমি চেষ্টা করে যাব। আসলে প্রথম কথা হচ্ছে আমরা যেখানে শুটিং করেছিলাম সেটা হচ্ছে গারোদের এলাকা ছিল, তো ওই গারোদের এলাকার ওই সামঞ্জস্যের সাথে যাতে আমাদের মিলে যায়, যার কারণে আমাদের ডার্ক করা হয়েছিল এবং প্রচণ্ড রোদ এবং গরমের ভিতরে আমরা শুটিং করতাম। তো দেখা যাচ্ছে যে বারবার মেকআপ গলে গলে পড়ে যাচ্ছে, কিন্তু ওটাকে মেনটেন করা হতো। যাই হোক, এটা আলাদা বিষয়। এবং ক্যারেক্টারের যেটা কথা বলবো, এই মিউজিক ভিডিওতে দুইটা ক্যারেক্টার প্লে করতে হয়েছে, একটা হচ্ছে বিবাহিত আর একটা হচ্ছে অবিবাহিত। তো বিবাহিত অবস্থার সময় যে যে প্রবলেমগুলো আমরা ফেস করতে হয়েছিল, যে আসলে আমাদেরকে ইভান ভাই বলছিল যে বিয়ের পরে আপনাদের ঝগড়াটা আসলে লাগে, এবং বিয়ের আগে যে ক্যারেক্টারটা ওটা হচ্ছে খুব মানে বিয়ের আগে হয় না যে প্রেমিকাকে পটানোর জন্য আমরা যেভাবে যত যেভাবে পারি না কেন তাকে রাজি করাতে হবে, ওই ক্যারেক্টারটা প্লে করা হয়েছে। আর বিবাহিত অবস্থায় হচ্ছে বউয়ের প্যারাতে একজন হাজব্যান্ডের কী অবস্থা হয় সেই ক্যারেক্টারটা প্লে করতে হয়েছে, এবং পাশাপাশি ডান্সও করতে হয়েছিল। ডান্সের ব্যাপারটা হচ্ছে আমাদেরকে এর আগে দুই দিন রিহার্সাল করতে হয়েছিল এই ডান্সটাকে যাতে আমরা পারফেক্টলি ওখানে করে দেখাতে পারি, যে সেটার জন্য। আর তাছাড়া হচ্ছে আপনার ভোর ছটা থেকে রাত বারোটা পর্যন্ত শুটিং করতে হয়েছে আমাদের। ডান্স টানা এতক্ষণ করে যাওয়াটা খুবই টাফ বিষয়, আর পাশাপাশি অ্যাক্টিং, তো আমাদের অবস্থা অনেক হযবরল ছিল আসলে, কিন্তু তারপর আমরা অনেক চেষ্টা করেছি ভালো করে করে আসার। আমার জন্য একটু ভালো ছিল যে কারণ আমার ব্যাকগ্রাউন্ড ডান্সের, তো যার কারণে এটা অনেক প্লাস পয়েন্ট ছিল আমার জন্য। আর বাদ বাকি যারা ছিল, যেমন অলঙ্কার, ও খুবই ভালো একজন, খুবই ভালো একজন আর্টিস্ট। কারণ বলতে গেলে কারণ তার ভিতরে কোয়ালিটি হচ্ছে সে খুব তাড়াতাড়ি ধরতে পারে জিনিসটা, মানে একটি স্টেপ দেখানোর পরে ও খুব তাড়াতাড়ি এটা করে ফেলতে পারে। তো এটা ওর অনেক বড় একটা প্লাস পয়েন্ট, যেটা হয়তো বা আমার নেই। আমার ব্যাকগ্রাউন্ড ডান্স ছিল দেখে আমি হয়তো এটা পেরেছি, কিন্তু ব্যাকগ্রাউন্ড ডান্স না হওয়ার পরেও এটা করতে পেরেছি, এটা অনেক চ্যালেঞ্জিং ছিল, বাট সে অনেক ভালো করেছে এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে কাজটা ভালো হয়। আসলে আলহামদুলিল্লাহ আমাদের দেশের জন্য এটা খুবই ভালো হচ্ছে, আমাদের দেশেও কিছুটা ভালো করার চেষ্টা করতেছে। যদিও সাউথ ফিল বলেন বা বলিউড ফিল বলেন, আমার কাছে মনে হয় আমাদের দেশের সংস্কৃতি রাখাটা খুব ইম্পর্টেন্ট। এখন পাশাপাশি প্র্যাকটিসের একটা বিষয় আছে, তো I hope ইনশাল্লাহ এগুলো প্র্যাকটিস যেহেতু চলছে, ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু দেখাতে পারবো আমাদের সংস্কৃতি নিয়ে। আমার কাছে মনে হয় এটা করা আমার অধিকারের ভিতরে পড়ে না আসলে, কারণ আমার কাছে মনে হয় director is the captain of the ship. তো উনি যদি চান যে এইভাবে জিনিসটা করার, তাহলে আমাকে ওইভাবেই করা উচিত। না, আমার কাছে মনে হয় আসলে যে কি আমরা যে যে যার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করে যাই। যেমন একটা আর্ট খুব চিন্তার বিষয়, এটা অনেক ক্রিয়েটিভ একটা জিনিস, তো এটা করতে গেলে আপনি যদি সময় বেঁধে দেন তাহলে এটা কখনোই পসিবল না। যদি আপনার সময়টা বেঁধে না দেয়, যারা আমাদের প্রডিউসার থাকেন তারা যদি এই জিনিসটা চিন্তা করেন এবং এভাবে ভাবতে শিখেন, তাহলে কী হবে, তখন যারা ক্রিয়েটিভ কাজ করে তারা ক্রিয়েটিভিটি আরও দেখাতে পারবে, সে অপশনটা আসে। তো যার কারণে কী হয়েছে, আমরা কয়েকটা জায়গায় আটকে গেছি। সেটা যে যে জনরার মানুষই বলি না কেন, সে রিপোর্টার হতে পারে, সে অভিনেতা হতে পারে, সে প্রডিউসার হতে পারে, বা সে content ক্রিয়েটর হতে পারে। সবাই চিন্তা করতেছে যে আমাদের একটা content যখন আমরা বানাই, সেই কন্টেন্টটার থেকে আমরা কতটুকু আয় করতে পারছি, এটা চিন্তা করতেছে। ঠিক সেমভাবে যদি এটাও চিন্তা করে যে একটা content ক্রিয়েটর করতে, content ক্রিয়েট করতে গেলে বা একটা কাজ করতে গেলে যে পরিমাণ এফোর্ট দিতে হচ্ছে, ওই এফোর্টের যখন দাম দেওয়া শুরু করবে এবং ওই এফোর্টের জন্য যে টাইমটা বন্দোবস্ত করা হয়, টাইমটা অনুযায়ী সবাই যদি সঠিকভাবে তার টাকা বলেন বা সব ধরনের সব কিছু যদি সুযোগ সুবিধা পেয়ে থাকে, তাহলে সে অবশ্যই ভালো কাজ করবে। কখনোই কারো ইচ্ছা নাই নিজে থেকে খারাপ কাজ করার, বা কখনো কারো ইচ্ছা নাই শুধুমাত্র ভিউজের জন্য কাজ করার। এটা কারোর ইচ্ছা না আসলে। এটা আসলে আমরা সবাই নিজেদের জায়গা থেকে বোঝার চেষ্টা, আমরা জানি সবাই যে আমাদেরকে অনেক সময় অনেক কাজ করতে হয়, তো এই কারণে সবার আসলে করা, এই কারণে সবাই ওটা ভুলেও যায়। কিন্তু যারা করার জন্য করে তাদের কাজগুলো অনেক মানুষের মনে থাকে। গুড মেমোরিজ ছিল, সকালবেলা নাস্তা করে ঢুকেছিলাম এবং রাত নয়টার দিকে লাঞ্চ করেছিলাম। আর ব্যাড মেমোরিজ হচ্ছে যে দুপুরে খাওয়ার কথা একবারও মনে পড়তে পারে না।